এই খেলার মাঠ আমার অত্যন্ত স্মৃতিময়। এই মাঠ আমি যখন শৈশব এবং কৈশোরে ছিলাম, আমার মামাদের সাথে এই মাঠে এসেছি, এখন আমার স্মৃতিতে ভাসছে। এবং এই মাঠ দেখে আমি অনেক স্মৃতিকাতর হয়ে গেলাম। আপনাদেরকে কথা দিলাম, আল্লাহ যদি সুযোগ করে দেয় এই মাঠের উন্নয়নে আমি নিজেকে সম্পৃক্ত রাখবো ইনশাআল্লাহ। এবং আপনারা যারা এই খেলাধুলার আয়োজন করেছেন, এই খেলাধুলাটা যেন আমাদের চিত্ত বিনোদন এবং শরীর চর্চার মধ্যেই সীমাবদ্ধ থাকে। এই খেলাকে কেন্দ্র করে আমরা যেন কেউ ক্রোধ, ক্ষোভ, মনোমালিন্য বা একে অপরের সাথে যেন আমরা কোনো অসদাচরণ না করি। কথা কি বুঝতে পারছেন? যারা খেলেছেন, এটা এই যে একটা ছোট্ট মিনিবার, আমি তো আসলে আশ্চর্য হয়ে রয়েছি, এই মাঝখানে যদি খেলোয়াড় বা একজন গোলকিপার যদি বসে থাকে, এখানে তো বল ঢোকার কথা না। তারপরও দুজনেই ভালো খেলেছেন, যার পরও যে জিতেছেন তাকেও অভিনন্দন, যারা খেলায় অংশগ্রহণ করেছেন সবাইকে হৃদয় থেকে অভিনন্দন জানাচ্ছি। আল্লাহ আমাদের সবাইকে এই খেলাধুলার মধ্য থেকেও আমরা যেন ভুলে না যাই, একদিন আল্লাহর কাঠগড়ায় আমাদেরকে যেতে হবে। আমরা যেন আমাদের আখেরাতকে ভুলে না যাই, আমাদের আখেরাতকে যেন আমরা সমৃদ্ধ করতে পারি। কেমন?